আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে সুবিচারের দাবিতে ফুঁসছে বাংলা। তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের পর পেরিয়ে গিয়েছে 23 দিন। ঘটনা তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে গেছে সিবিআই এর হাতে, কিন্তু প্রকৃত সত্য এখনো সামনে আসেনি। প্রতিদিনই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে রাজ্য জুড়ে। পথে নেমেছেন সমাজের সর্বস্তরের মানুষ। পুলিশ কমিশনারের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে আজ লালবাজার অভিযান করছেন জুনিয়র ডাক্তাররা। আমাদের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি জানাচ্ছেন, লালবাজারের বহু আগেই ফিয়ার্স লেনের মুখে মিছিল আটকে দিয়েছে পুলিশ। ফুল হাতে প্রতিবাদীদের সামনে রাখা হয়েছে দেড় মানুষ উঁচু লোহার ব্যারিকেড। তবে তাতে দমে না গিয়ে হাতে হাত রেখে মানববন্ধন গড়ে তুলেছেন মিছিলকারীরা। রাস্তার মাঝেই বসে পড়েছেন তারা, পোড়ানো হচ্ছে কুশপুতুল। তাদের লালবাজারে যেতে না দিলে পুলিশ কমিশনারকে বেরিয়ে এসে তাদের সঙ্গে কথা বলতে হবে বলে দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
দাবি একটাই, মৃতা দিদির সুবিচার চাই। সেটা তো রয়েছে, কিন্তু এই সুবিচারের অন্তরায় হচ্ছে যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে এবং এই ডাক্তারি ছাত্রদের, ডাক্তারদের, তাদের সবাইকার দাবি এই প্রমাণ লোপাট কলকাতা পুলিশের নির্দেশে হয়েছে, কলকাতা পুলিশের নেতৃত্বে হয়েছে এবং তারই নেতৃত্বে রয়েছেন নগরপাল বিনীত গোয়েল। তাই বিনীত গোয়েলের ইস্তফা চাই। এই দাবি নিয়ে এই একটু দূরেই লালবাজার, তার সামনে অবস্থান চলছে। সঞ্জিত এবং শুভজিতের সঙ্গে প্রসেনজিৎ বক্সি, DD Bangla, Kolkata.